দেখছেন এএসআর নিউজ।
সৃজনশীল কর্মের মাধ্যমে ছাত্রছাত্রীদের স্বনির্ভর করে গড়ে তোলার লক্ষ্যে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করল পাঁশকুড়া ব্লকের শ্যামসুন্দরপুর পাটনা হাই স্কুল। মঙ্গলবার বিদ্যালয়ের নিজস্ব মাঠেই এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বাড়ি থেকে নানান ধরনের খাবার তৈরি করে নিয়ে এসে এই ফেস্টিভ্যালে অংশ নেয়। তিরিশটিরও ওপর স্টলে নানান ধরনের খাবারের পসরা সাজিয়ে বসে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এদিনের ফুড ফেস্টিভ্যাল পরিদর্শন করতে আসেন পাঁশকুড়া উত্তর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক কাঞ্চন পাল সহ অন্যান্য আধিকারিকেরা। নানান ধরনের পদের আয়োজন এবং কচিকাঁচাদের উৎসাহ ও উদ্দীপনা দেখে অভিভূত অবর বিদ্যালয় পরিদর্শক সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
গাজরের হালুয়া।
কে এটা কারা করেছো?
আমরা।
কি নাম, কি নাম তোমার?
অর্কেন্দু বাউরি।
তোমার নাম? রক্তিম বেরা। এটা
অবশ্য আমাকে ভালোই লাগছে।
হ্যাঁ, কি কি এই ফেস্টিভ্যালে তুমি কি কি আইটেম নিয়ে এসেছিলে?
আইটেম হয়েছিল আমাদের পাঁচটা আইটেম হয়েছিল।
হ্যাঁ, কি কি?
সেটা হচ্ছে ফুলকপি সিক্সটি ফাইভ, চিংড়ি পোলাও,
হ্যাঁ হ্যাঁ,
চিলি এঁচোড়, পাটিসাপটা।
খরচ উঠেছে?
হ্যাঁ হ্যাঁ, লাভ অনেক লাভ, সেই রকম লাভ হয়েছে।
লাভ হয়েছে? কিরকম লাভ হয়েছে? কি চাইছো তোমরা যে
আমরা চাইছি যে পরের বছর আবার হোক।
তাতে অংশ নেবে তোমরা?
হ্যাঁ,
কতটা খুশি তোমরা এরকম একটা উদ্যোগে?
আমরা অনেক অনেক।
আজকে খুব ভালো লাগছে, আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের এক সপ্তাহব্যাপী যে স্টুডেন্ট উইক চলছে তারই একটা অঙ্গ ফুড ফেস্টিভ্যাল। আজকে আমি ভিজিট করতে এসেছি এস এস পাটনা হাইস্কুলে। এখানে সমস্ত ছাত্রছাত্রীরা, শিক্ষকরা এই ফেস্টিভ্যালে একত্রিত হয়েছে, দেখে খুব ভালো লাগছে। এবং এর মাধ্যমে ছাত্রদের মধ্যে একটা সেলফ এম্পাওয়ারমেন্ট দুই নম্বর হচ্ছে ওদের মধ্যে যে ক্লিনলিনেস এবং হাইজিন, এই ব্যাপারটাও ফুটে উঠছে এবং একটা ফুডের একটা নিউট্রিশন ভ্যালু, সেটাও এদের মধ্যে কিন্তু সেই জ্ঞানটাও পরিস্ফুটন হচ্ছে। তাহলে তিনটে মিলিয়ে সুন্দর প্রোগ্রাম, সুন্দর, আমার খুব ভালো লেগেছে এবং আগামী দিনে এই ধরনের প্রোগ্রাম আরও বড় করে হবে এই আশা রাখছি।
ভালো লাগছে এরকম যে স্যাররা যে আয়োজন করেছে, এতে আমি খুবই আনন্দ।
কি করে নিয়ে এসেছিলে?
আমি পাটি সাপটা করেছি আর পায়েস করেছি এবং হচ্ছে যে হালুয়া, হালুয়া, গাজরের হালুয়া।
কিসের বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কিরকম বিক্রি হয়েছে?
মানে প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে, এত ভিড় যে সবাইকে দিতে পারছিলাম না।
দিতে পারছে না। আচ্ছা, এবারে কি কারের ব্যবস্থা রেখেছিল?
হ্যাঁ, পুরস্কার আমরা সেকেন্ড হয়েছি, তাই জন্য আমাদেরকে একটা করে টিফিন বক্স দিয়েছে, আর যারা ফার্স্ট হয়েছে তাদেরকেও টিফিন বক্স।
কতটা খুশি তোমরা?
আমরা অনেক খুশি। তো মান্না,
কোন ক্লাস?
Class eight.
কি ফেস্টিভ্যালে অংশ নিয়েছিল? কি তৈরি করে এনেছিল?
গাজরের হালুয়া আর ব্রেড পকোড়া।
কিরকম সেল হলো?
ভালোই সেল হয়েছে।
টেস্ট কিরকম হয়েছে বলছে?
টেস্ট সবাই বলছে ভালোই হয়েছে।
তো এই যে।
এই উদ্দেশ্যটা একটাই, আমাদের শ্যামসুন্দর পাটনা হাই স্কুল এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ফুড ফেস্টিভ্যালটা আমরা প্রায় সাত দিন ধরে বিভিন্ন প্রোগ্রাম ছিল সরকারের পক্ষ থেকে, তার শেষ দিনে ছিল আজকে ফুড ফেস্টিভ্যাল। আমরা এটাই প্রথম এই বছরই করলাম এবং ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত কতগুলো আমরা বিভাগে ভাগ করে দিয়েছিলাম। সেই বিভাগ থেকে আমরা বিভিন্ন তাদেরকে আগের দিন থেকে বিভিন্ন হাইজিনিক খাবারগুলোর সম্বন্ধে বলা হয়েছিল, তোমরা কস্ট ভ্যালু দেখে করে নিয়ে আসবে যাতে তোমাদের লস না হয়। তারপরে আমরা একটা দল বেঁধে টিচারদেরকে আমরা cost value, hygiene, nutrition value এগুলো আমরা দেখে তাদের প্লেট সিস্টেম ক্যাশটা করে দিয়েছিলাম, মানে কত টাকা করে পড়বে। এখান থেকে সবাই প্রায় লাভবান হয়েছে এবং যে ফার্স্ট হয়েছে সে প্রায় সাতশো টাকা খরচ করে প্রায় সে হচ্ছে সাড়ে আঠারোশো টাকার বিক্রি করেছে। সেকেন্ডও সেরকম করেছে। যেখানে।